হ্যাঁ বলো।
তোমার মনে হচ্ছে না আমি সিরিয়াস, তাই না?
আমার কিছু মনে হচ্ছে না নির্জন, আমি জাস্ট আর টলারেট করতে পারতেছি না।
এখন তো আমার আর টলারেট করতে পারবাও না।
তোমার কথাগুলো না আমার আর জাস্ট সহ্য হচ্ছে না।
এখন সহ্য করতে পারবা না আরশি, কিন্তু যখন থাকবো না তখন বুঝবা।
নির্জন, এসব আর কতবার বলবা?
তোমার বিশ্বাস হচ্ছে না, তাই না আরশি? আমি সব শেষ করে ফেলবো।
এক drama আর কতবার করবা?
তোমার এই সিচুয়েশনও মনে হইতেছে আমি drama করতেছি। ঠিক আছে, আজকের পর থেকে তুমি আমার জন্য সারা জীবন কাঁদবা। কি হয়েছে মা?
তুই কেন কাজ করলি?
এই যে আমি, আমাকে দেখতে পাইতেছো না? মা তুমি কিছু বলো না কেন? আর আমি বুঝতেছি না তোমরা কেউ আমার কথার উত্তর কেন দিতেছো না? মা কে এই ছেলেটা? বাবা কে এই ছেলেটা? মা কিছু বলতেছো না?
তুমি আমার ছেলেকে উঠো।
তোমরা কেউ আমাকে দেখতে পাচ্ছ না? এগুলো কি হইতেছে আমার সাথে? না কেউ আমার কথা শুনতে পাচ্ছে, না কেউ আমায় দেখতে পাচ্ছে।
কেন করলা এটা তুমি? আরেকটু সময় দিতা আমায়, আরেকবার বুঝতে দিতা। আমি কি করবো এখন?
আমি আগেই বলছিলাম, তখন তো শুনলাম না। আমি ঠিকই জানতাম তুমি কাঁদবা, কিন্তু তখন বুঝলাম না। প্রথম প্রথম সবকিছু কত সুন্দর থাকে, তাই না? তারপর চেঞ্জ হতে থাকে ইন্টারেস্ট, বিহেভিয়ার আর সাথে ইমোশনস। আমরা এখানে 1 ঘন্টা ধরে বসে আছি, আমি বসে আছি আর তুমি ফোন চালাচ্ছ।
তুমিও চালাও।
ফোন চালাইলে তো আমি বাসায় বসেই চালাইতে পারতাম। দেখি
আজও ফোনটা কেন নিলা? ফোনটা দাও।
দিচ্ছি তো, দাঁড়াও।
আজও ফোনটা কেন নিবা? এটা কেমন অভ্যাস? মানুষের প্রাইভেসি বলতে কিছুই নাই।
এত রিয়াক্ট করলা কেন বুঝলাম না।
রিয়াক্ট করার মতো কাজ করছো তাই করছো।
কার সাথে কথা বলতেছিলাম?
এখন ডাউটও করতেছো? ফোন চেক করো নাও।
লাগবে না।
আচ্ছা শোনো না, নির্জন কি বাসায় আসছে?
তো চলে গেছে অনেক দূরে, জানি না কি এত অভিমান ছিল ওর।
তুমি ওর ঘরে গিয়ে দেখো না আসছে কিনা। আচ্ছা আমরা ওকে কি দেইনি বলো তো? যখন যা চেয়েছি সব এনে দিয়েছি, আমাদেরকে ছেড়ে কেন চলে গেল এত দূরে?
নির্জনের ব্যাপারে মাত্রই জানলাম আমি, শুনে খুব খারাপ লাগলো।
এই এটা ওই ছেলেটা না? ওর জন্যই তো আবার আমাদের ঝামেলা শুরু হয়েছিল।
আরশি।
হ্যাঁ বলো।
তোমার এই টক্সিক রিলেশনশিপ সম্পর্কে আমি খুব ভালো মতোই জানি। আমি তোমাকে এত ঘুরে পেঁচায় কথাও বলবো না, ওই যে টিপিক্যাল ছেলেদের মতো I love you বলবো না। তোমাকে শুধু এতটুকুই বলবো, তোমাকে অনেক ভালো লাগে।
সরি।
আরশি, তুমি নির্জনের থেকে বেটার কাউকে ডিজার্ভ করো।
তুমি নাফিজের সাথে কথা কেন বলছো?
ওই তো আমার সামনে এসে দাঁড়াইছে।
তোমার সামনে এসে দাঁড়ানোর সাহসটা কেন পাবে?
এখানে আমাকে কেন বলতেছো? আমি কি করছি?
তুমি কিচ্ছু করো নাই, কিন্তু এখন আমি করব।
এখন ওর সাথে গিয়ে তুমি কোনো ঝামেলা করবে না প্লিজ। এখন যদি তুমি ওর সাথে গিয়ে কোনো ঝামেলা করো, নেক্সট টাইম আর আমার সাথে কোনো কন্ট্যাক্ট করবে না।
আরশির আশেপাশের জন্য তোর আর না দেখি। Don't even fucking think about it.
এভাবে আর কতদিন নিজেকে চার দেয়ালের মাঝে আটকে রাখবা?
এই ও তোমার সাথে দেখা কেন করতে যাচ্ছে? ভুলে ওর সাথে দেখা করবো না আরশি। আর তোমার এখন বাইরে যাওয়ার কি দরকার? আমি তোমার লাইফ থেকে হারাই গেছি, কাঁদবা তুমি আমার জন্য সারাদিন।
হাই, তো কেমন আছো?
এই তো আছি।
দেখছো দেখছো, প্রথমেই কেমন ক্লোজ হওয়ার ট্রাই করতেছে।
কিছু মনে না করলে একটা কথা বলি?
বলো।
তোমাকে আজকে অনেক সুন্দর লাগতেছে।
ওর কথা একদম কান দিবা না, ওর চোখগুলোর মধ্যেই কেমন একটা ক্যারেক্টারলেস ক্যারেক্টারলেস ভাব।
Thank you.
কেন
এত কষ্ট করে আমার সাথে দেখা করতে আসছো? আইসক্রিম খাবা? নিয়ে আসবো?
না খাবে না, ওর ঠান্ডা লাগছে।
না, আজকে ভালো লাগছে না। নির্জন যাওয়ার পর থেকে কিছু আর ভালো লাগে না।
আমি বুঝি সেটা।
আচ্ছা আজকে আমি আসি।
তুমি কিন্তু চাইলে মাঝে মাঝে আমার সাথে দেখা করতে পারো।
আমি খালি বেঁচে থাকলে ওই তোরে যে কি করতাম আমি, চোখে চোখে রাখতে হবে তোরে আমার।
তুমি কিন্তু ওর সাথে একটু বেশি মিশতেছ, কি দরকার বলো? না, আমি তোমায় ডাউট করতেছি না, আমি খুব ভালো করি জানি তোমার ইমোশনস আমার জন্য কখনো চেঞ্জ হবে না। আমাদের যেদিন লাস্ট দেখা হলো আমি সেদিন কি বলছিলাম? একটা কোশ্চেন না আমার মাথায় খুব ঘুরঘুর করতেছে, বুঝছো?
কি এমন কথা আপনার মাথায় ঘুরঘুর করতেছে?
আচ্ছা, আমাদের তো পরিচয় অনেক আগে থেকে।
অলমোস্ট 5 বছর হয়ে গেছে।
আমি যদি তোমার লাইফে না এসে অন্য কেউ আসতো, তার সাথেও কি এরকম ফ্রেন্ডলি হইতে পারত? তার হাতটা ওইভাবে ধরতে পারতা?
শোনো, তুমি যদি আমার লাইফে না আসতা, আমার লাইফে আর কেউ আসতো না।
আর বিয়ে
করতাম না। তুমি আমার লাইফের প্রথম, তুমি শেষ।
যাক বাঁচলাম।
বাঁচলাম মানে?
মানে এখন মূল দেওয়ার কোনো টেনশন নেই।
তোমাকে আমি মারব।
তোমার জন্য।
Thanks.
এভাবে আর কতদিন, আর কতদিন একা একা থাকবা?
জানি না
আমাকে একটা চান্স দাও অ্যাটলিস্ট।
একবার বললে বুঝোস না ভাই তুই, আরশির আর কাউরে দরকার নাই।
আমি কি করবো বলো, সারাক্ষণ মনে হচ্ছে ও আমার আশেপাশেই আছে।
ও তো আর নেই, তোমার ভালো থাকার অধিকার আছে।
আমি যা করছি তোমার কারণে করছি, তুমি আমাকে ছাড়া কেন ভালো থাকবা?
একজনের জন্য তোমার লাইফ তো আর থেমে থাকবে না। আমি অলওয়েজ ওর থেকে তোমার জন্য বেটার অপশন ছিল।
আমি জানি না আমার এখন কি বলা উচিত।
আরশি, তুমি দেখতে পাচ্ছ আমাকে? এতদিন বোকার মতো ভাবছিলাম, কেন আমি এখনো সবকিছু দেখছি। আমি চলে যাওয়ার পর সবকিছু কিভাবে চেঞ্জ হয়ে যাবে। সে নতুন কাউকে পাবে, আবার ভালো থাকবে, কিন্তু মাঝখান থেকে আমি নাই। তোমার বাবা মা ছাড়া কেউ তোমায় মনে রাখবে না। তুমি সুইসাইড করে যদি এক্সপেক্ট করো কারো জীবন তোমার জন্য থেমে থাকবে, সে তোমায় নিয়ে পড়ে থাকবে, you are fucking wrong. কারণ এই শহর মিথ্যা, শহরে দেওয়া কথার ইমোশন মিথ্যা, সত্য কোথাও নাই। তাই কবি বলে, মিথ্যা শহরের ভালোবাসা খুঁজো না ভাই।